দীর্ঘ কয়েক বছর ধরেই আলোচিত সমালোচিত টিকটক কন্টেন্ট ক্রিয়েটর লাইলা আক্তার ও প্রিন্স মামুনকে নিয়ে একাধিকবার উত্তপ্ত হয়েছে সামাজিক মাধ্যম। প্রিন্স মামুনকে ভালোবেসে সম্পর্ক গড়েন লাইলা, তবে একসঙ্গে 2.5 বছর থাকার পর তাদের সম্পর্ক নিয়ে শুরু হয় টানাপোড়েন। কখনো অভিযোগ তোলেন লাইলা, আবার কখনো মামুন। সামাজিক মাধ্যমে আলোচিত এই জুটির বিরোধ আদালতের দোরগোড়ায় পৌঁছেছে। এর মধ্যে তাদের সম্পর্কের ভাঙ্গন দিয়ে একাধিক মামলার বিচার প্রক্রিয়াধীন। 2023 সালের 9 জুন ধর্ষণ ও হত্যাচেষ্টার অভিযোগ এনে প্রিন্স মামুনের বিরুদ্ধে মামলা করেন লাইলা আক্তার। পরদিন কুমিল্লা থেকে গ্রেফতার করা হয় মামুনকে। এরপর জামিনে বেরিয়ে আসেন এই কন্টেন্ট ক্রিয়েটর। এরপর 2024 সালে লাইলা আবারও প্রিন্স মামুনের বিরুদ্ধে ক্যান্টনমেন্ট থানায় সাধারণ ডায়েরি করেন। সম্প্রতি সেই অভিযোগের সত্যতা পেয়েছে মর্মে পুলিশ প্রিন্স মামুনের বিরুদ্ধে প্রতিবেদন দাখিল করেন। প্রতিবেদন আমলে নিয়ে আদালত তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। জিডির অভিযোগ সূত্রে জানা গেছে, গত বছরের 4 জুন প্রিন্স মামুন লাইলার বারিধারার ডিওএইচএস এর বাসায় এসে তার বিরুদ্ধে করা মামলা তুলে নিতে হুমকি দেন। তাকে মারধর সহ বিভিন্ন প্রকার হুমকি দেন, প্রাণনাশেরও হুমকি দেখান। পরে লাইলা ক্যান্টনমেন্ট থানায় একটি জিডি করেন। এরপর ভাটারা থানা পুলিশ তাকে গ্রেফতার করে। তার পক্ষের আইনজীবীরা জামিনের আবেদন করেন। শুনানি শেষে আদালত তার জামিন মঞ্জুর করেন। লাইলা মামুনের আইনি লড়াই এখনও চলমান। প্রিন্স মামুনের সঙ্গে আইনি লড়াইয়ের মাঝে লাইলা তার নতুন প্রেমিক খুঁজে পেয়েছেন। দেশের আলোচিত নারী টিকটকার লাইলা বিয়ে করেন আরেক কন্টেন্ট ক্রিয়েটর মেহেদী শুভকে। সামাজিক মাধ্যমে নেটিজেনদের মাঝে এমন গুজব ছড়িয়ে পড়ে। তাদের বিয়ে সম্পর্কিত একাধিক ভিডিও ছড়িয়ে পড়েছে, যেখানে বধূ শেষে দেখা গেছে লাইলাকে। অন্যদিকে বর বেশে মেহেদী শুভকে। দুজনে হাসি মুখে বিয়ের বিষয়টি তাদের ভক্ত অনুরাগীদের জানিয়েছেন।